কে রে কি তৈছে?
ইয়ার লাগো বনিয়ে যাও ফুরাইতে সাথে প্রেম করে তুমিও যদি করো জানো নি?
এই ঠিক না, সামনে আমার সামনে।
তোমার প্রেমিকা আইতে যখন দেরি হইতেছে, তে প্রেমিকা আইতে আইতে আমার সাথে কতক্ষণ প্রেম করো?
কিতা
ই এর সাথে লাইন করে নিতো তুমি।
তো করতাম না, ইলা যে সুন্দর যে স্মার্ট, ইলা তো আমার মনের মানুষ।
ইয়া ইয়া আল্লাহ, ফুলার ফুলিয়ান একলা লাগিতা করে রে। দেখারো আজকা যখন এই একলা একলা পাইছি তে প্রেমের অফারটা দেওয়া হইলাম একবারে। খারো
ইস দেখোছেন কোন সময় থেকে হারে রিসি ওখনো নি শামিম ভাই এবার খবর আছে।
ইয়া আল্লাহ, শেফালি হেলে কিতা করো তুমি?
কিতা করি তা তুই বুঝতে না,
বুঝা কইলা আবার বুঝতাম না কেন, কই গাছের তলে একলা একলা হার দিছ কেরে?
এনা হারে রিসি আমার প্রেমিকের লাগা।
প্রেমিকিয়া
অয় প্রেমিক
তুমি আবার প্রেম করো নিতিয়া?
অয় করি
তে কার সাথে করো?
হাসতে করি অতটা জানি না তুই কিতা করবে।
তে কি কি জাত প্রেম করো তুমি? করে হার রইছে ই ই ই ফুলাইবার খবর নাই এখনো।
না ইলা ইলার বাড়ি একটু দূরে তো, এলাকা আইতে একটু দেরি হইতাছে।
আচ্ছা বলি ই একটা কাম করো না তইলে,
কিতা কি হাম
তোমার প্রেমিকা আইতে যখন দেরি হইতেছে তে প্রেমিকা আইতে আইতে আমার সাথে কতক্ষণ প্রেম করো?
কিতা?
কই আমার সাথে কতক্ষণ প্রেম করতে আইতে আইতে?
বাবা রে, সিদাইলার ঘরে সিদাইলা, তুইও আবার প্রেম জানোস?
না জানি না, জানাইতে আমার শিয়াইতে হইতেছে একটু কইরা কইরা।
আমার তো খায় হাম নাই, আমি তোরে শিখাইতাম। আমি তো মনে হয় ট্রেনিং সেন্টার লইয়া বইছি, বুঝছস না?
তে একটা ট্রেনিং সেন্টার খুললো না, আমরা গিয়ে ভর্তি হবো মনে।
অদে তুই এখান থেকে যাইলে নি দেখিস আমার প্রেমিক আইলে তোর নামে বিচার দিমু।
আমি আমি কি তোমার কোনো খারাপ কথা কইলাম নি? দেখো সাইন,
না ওই যে তুই কইতাছস আমি ট্রেনিং সেন্টার খুলতাম, যেমন দেখা যায় তোর কথা এমন আমি একশো ফুলার সাথে প্রেম করি, এমন একশো ফুলার সাথে প্রেম করি, তুই এটা বুঝাইতাছস আমারে।
হুম ইটা কইতাছি না তো, কইতাছি শিয়াইতে আমারে।
বাবারে শিখাইতাম, তুই যে এমনি কথা কইতাছস দেখা যায় একবার সবই পারো সবই জানোস, তাহলে তোরা আবার কিতা শিখাইতাম রে আমি?
না কইতাছি যে আমার যদি একটু শিয়াই থাকে আমিও করলাম হয় কোনো গিয়ে আগের সাথে।
ও তোর যদি অত শিখার প্রয়োজন যে ফুরির সাথে প্রেম করবে ই ফুরির সাথেই যায় শিখ, আমার সাথে আর প্রেম শিখন লাগবো না।
ইয়াল্লা স্বামী ভাইতাছি দিম দিয়া,
আইতাছে কতন ধরে হারে রিসি ইলা অত্তা না আইতাছে।
স্বামী ভাই লিখিন দিয়া
অয়
ই এর সাথে লাইন করে নিতো তুমি।
তো করতাম না, ইলা যে সুন্দর যে স্মার্ট, ইলা তো আমার মনের মানুষ।
ইয়া অসহায় লাগো না তোমার, আমি একটা কথা কই, তোমার আল্লাহর দোয়াই তুমি ইয়ের সাথে প্রেম করো না।
কে রে কি তৈছে?
ইয়া আল্লাহ গো বনিয়ে যাও ফুরাইতে সাথে প্রেম করে তুমিও যদি করো জানো নি?
কিতা কইছস?
এ মেলা ফুরাইতে সাথে প্রেম করে।
তুমি ই তুমি আবার ইতে আর কইও না, ইতেলে ইয়া আবার আমার ধরে মারবো।
আসুই নি দিয়া কইম তো কইতাম না, আমি জিগাইতাম না।
ইয়ে ইয়ার লাগো বোন, তোমার দূরে ফাও ধরে তুমি আর কইও না, ইয়া আমার মারবো এটা কইলে তুমি।
তা আবার হস কি লিখে তুই মনে তাহলে মিছা কথা হস মানে দিলাও তো সুন্দর ফুলাইলা আমার বালা পা মন থেকে।
ও শেফালি ও দই আইসে আইসে কইও না, তুমি কইও না, বুঝছো নি? তুমি কইও না, তোমার পাও ধরে আমার মারবো, আমার মারবো, তোমার পাও ধরে কইও না তুমি।
কইমু কইমু হারো
তাহলে সরি, আমার দেরি হয়ে গেছে গা।
দেরি হইতো না, আল্লাহ না জানে হার হার সাথে দেখা করে এলিগো তো অত দেরি ও।
আরে জান তুমি এটা কি দেখো, আমারও তো সুন্দর প্রেমিকা তুমি, তোমারও তুই অন্য কারোর সাথে কেড়ে প্রেম করতাম। আর এখানে ব্যাপারটা সুখ কইরা কিতা তোমার ফাউদুরি ফাউদুরি কইতাছে।
এটা তুমি বুঝতা না, তুমি এটা বুঝবা কেমনে? তুমি তো মনে করো ফোনের সাথে খালি দেখা করলেই চলে, আমার কি বালা লাগে তোমার?
আচ্ছা আমি বুঝছি, আমি দেরি হয়ে গেছে গা আওয়াতে, এই কারণে তুমি রাগিয়া রইছো। আচ্ছা সমস্যা না, যেহেতু আইছি এখন মন থেকে সব বাদ দেও।
না না, তুমি দেরি করছো দেখে না এলিগে আমার মন খারাপ না, অন্য বিষয়ে আমার মন খারাপ। তুমি এর লাগে মনে করো আমি যদি হারে হতাহি তাহলে আমার কোনো কষ্ট লাগতো না, কিন্তু তুমি যদি অন্য কারোর সাথে সম্পর্ক করো এটাও না তো আমার কষ্ট লাগবো। কষ্ট লাগার কথা, কারণ আমি তোমারে বালা পাই।
আরে বুঝলাম না তুমি কষ্ট পাইতা কেলে গিয়া, আমি আইসি পর থেকে তুমি সেরাম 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 করতাছো, এমন কিতা উনছো আমার বিশ্ব একবার সেরাম সেরাম করতাছো। আর কিতারে শুক্রিয়া, আল্লাহর জগৎ আর কোনো জায়গা নাই কেন বুয়া খোলা খাওয়ার লাগে তোর?
এই ইয়া না এখানে বয়ে খোলা খা তো তোমার কি হইছে?
একবারে নিষ্পাপ দোষ।
তোমরা এনে প্রেম করতে আরো দুশো না, আর আমি এখানে বইয়া খোলা খাইলে দুশো টাকা।
এত ঠিক হইছে
এ ঠিক কইছে মানে এ কিতা কইছে? এই ঠিক না এখানে আমার সামনে আ তুই কিতা কইছস এই রে? হ্যাঁ কিতা কইছস?
কিতা আবার কইব? কইছে তুমি তো জায়গা জায়গা প্রেম করে একশোটা প্রেম করে তুই কইছে।
তাক আর তুই আর লই থাকিস, আমার সাথে রিলেশন করস, আমার কথা বিশ্বাস করস না এর কথা বিশ্বাস করছস, তাক তোর লাংরে লই তাক।
তোর না করছি একশো বার বলে কইস না কইস না।
তো কইতাম না আমি ইয়া যেটা করব আমি তো কইতাম না নিতে।
ইয়ে ইয়ার আমি চিনি না, ইয়া যে খিজাত গাড়তেরার ঘরের গাড়তেরা, তোর একশো বার কইছি বলে ইয়া আমার মারবো, ইয়া আমার মারবো কইস না, ইয়ে ইয়ার পরে তুই কইয়ে দিছ।
তোরে যে মারছে তুই কষ্ট পাইছস, আর আমার বুকের ভিতরে যে কষ্ট পাইছি, আমার যে কতটা কষ্ট এটা তো তুই বুঝছস না। আমার বুকটা সেটা পাইতে যেতে থাকা ইয়া বিলে একশো ফুটির সাথে প্রেম করে এই কষ্টটা আমি হারে বুঝাই খোঁজেন।
নাই তো তাই করে তাই আবার কষ্ট পাই, কষ্ট পায় আবার।
মাইকো তোমার মারলে তুমি কষ্ট পাও, আর আমি যে প্রেমের আঘাত পাই আমার কষ্ট লাগে না। ই মারে থেকেও প্রেমের আঘাত হইছে বড় কষ্ট, বুঝছস?
তুই দে রে ভালো পাস, আমিও তো তোরে ভালো পাই,
কিতা তুই আমার বালা পাস? এই তুই কি যেতে বালা পাস?
আমি এর থেকে আরো তোরে বেশি ভালো পাই।
এই ওন তোর বালা পাস তোর জায়গা থেকে দে, বুঝছস? এমনি স্বামী মে রাগ করে গেছে গা, আর লই জানি কিতা জানি করে যাচ্ছি সামনে থাক।
আমার ভালোবাসা কম ছিল না রে শেফালি, তোমার লাগিয়া বন্ধুরে, আইজ কান্দি তোমার হারাইয়া বন্ধুরে, আইজো কান্দি তোমার হারাইয়া। যা গো ফুলার ফুরি যা, বুঝলে না বুঝলে না আমার ভালোবাসা বুঝলে না, যা।